অনেকগুলো ভিডিওর মাধ্যমে ইতিমধ্যে আপনারা জানেন সিটি ইউনিভার্সিটিতে একটা হামলা হয় এবং হামলার ক্ষয়ক্ষতি পরিমাণগুলো দেখানোর চেষ্টা করেছি। ড্যাফোডিলের প্রিয় শিক্ষার্থীরা আমাকে খুবই চমৎকারভাবে গালমন্দ করেছেন। তো ব্যাপার না, সত্য জিনিসকে তুলে ধরছি, হ্যাঁ, বিপক্ষে কারো না কারো বিপক্ষে যাবে। তো এনিওয়ে, সিটি ইউনিভার্সিটির যে ক্ষতিটা হয়েছে, আমরা চাই ড্যাফোডিল বা অথরিটি এবং সিটি ইউনিভার্সিটি অথরিটি সমন্বয় মিলে এই বিশ্ববিদ্যালয়কে যেন ক্ষতিপূরণটা দেওয়া হয়। এটা যে শিক্ষার্থীদের নিয়ে কাজ করি, শিক্ষা সেক্টর নিয়ে কাজ করি, এটা আমার কাছে মনে হয়েছে। তো যাই হোক, সিটি ইউনিভার্সিটি আবার কিন্তু ঘুরে দাঁড়ানোর জন্য কার্যক্রম তারা শুরু করেছে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে যে কাঠামোগত ক্ষতি হয়েছে সেইগুলো কিন্তু ইতিমধ্যেই পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছে, যেগুলো ক্ষয়ক্ষতি হয়েছে তা রিপ্লেস আনার চেষ্টা করছে। হয়তো একদিনেই হবে না, আস্তে আস্তে এটা ডেভেলপ করতে হবে। তো সিটি ইউনিভার্সিটির পক্ষ থেকে যে ঘোষণা এসেছে সেটা হচ্ছে আগামী 7 তারিখ অর্থাৎ শুক্রবার থেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের অনলাইন না অফলাইন অর্থাৎ সরাসরি কার্যক্রম কিন্তু শুরু হচ্ছে। এখন এখানে একাডেমিক কার্যক্রমও শুরু হবে। অনেক শিক্ষার্থী অ্যাডমিশনের জন্য নক দিয়েছিল বিশ্ববিদ্যালয় কবে শুরু হবে। তো তোমাদের জন্য হ্যাঁ এটা গুড নিউজ হতে পারে, বা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতে চেয়েছিল তোমরা কিন্তু শুক্রবার থেকেই অ্যাডমিশন নিতে পারবা। তো যারা হচ্ছে অনেকেই ভয় পাচ্ছ ভাইয়া পরবর্তীতে কোনো সমস্যা হবে কি না, হলে থাকা ঠিক হবে কি না, নানান প্রশ্ন কিন্তু শিক্ষার্থী অভিভাবকরা আপনারা করছেন। তো অভিভাবকের উদ্দেশ্যে বলি, দেখেন এটা একটা আসলে অ্যাক্সিডেন্ট, এটা আসলে কোনোভাবেই কারোর জন্য কাম্য ছিল না এবং এটা এত বড় একটা ঘটনা ঘটবে এটা কিন্তু কেউই ভাবেনি। এটা আনসার্টেন একটা ঘটনা ঘটে গিয়েছে। এই জন্য বিশ্ববিদ্যালয়তে পরবর্তী ক্ষতি হবে বা পরবর্তীতে এই ঝামেলা হবে এটা আমি বিশ্বাস করি না, কারণ শিক্ষার্থীদের পরবর্তী যে মেসেজ বা পরবর্তী যে নির্দেশনা দেওয়া আছে, কোনো অথরিটি ইনভলভ না থাকলে, বিশ্ববিদ্যালয়ের মধ্যে না হলে সেটা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো দায় নিবে না। অর্থাৎ শিক্ষার্থীরা কোনো ঝামেলায় জড়াইলে একান্তই সেটা শিক্ষার্থীর ব্যক্তিগত দায় নিতে হবে। এখানে আইনি বলেন, টাকা পয়সা বলেন, অনেক কিছু। তো এটা একটা ভালো ডিসিশন, এটা যদি নেয় তাহলে এই রকম যে হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে সন্ত্রাসী কায়দায় মারামারি ঝামেলা করা এইগুলো কিন্তু থাকবে না। তো আমার কাছে মনে হয় যারা সিটিতে ভর্তি হতে চেয়েছিলেন লো বাজেটের মধ্যে একটি ভালো বিশ্ববিদ্যালয়তে, আপনারা কিন্তু শুক্রবার থেকেই ভর্তি হতে পারেন। আর বিশ্ববিদ্যালয়ে যে কাঠামো, এটা তো আসলে বিশ্ববিদ্যালয় অথরিটি দেখবে, আস্তে আস্তে ডেভেলপ করে ফেলবে তারা। যদি ড্যাফোডিল ক্ষতিপূরণ দেয় সেটা হয়তো আরও দ্রুত হবে। তো যাই হোক, যারা হচ্ছে এই আপডেটের জন্য বা ক্ষতির পরে বিশ্ববিদ্যালয় কবে খুলবে এই টাইপের যে ইনফরমেশনগুলো আপনারা চেয়েছিলেন, সিটির সর্বশেষ সেই আপডেট বা সেই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করলাম। কোনো ধরনের কোনো হেল্প বা সহযোগিতা বা অ্যাডমিশন রিলেটেড কোনো ইনফরমেশন বা কোনো পরামর্শ থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অনলি সিটি ইউনিভার্সিটি নয়, সারা বাংলাদেশে যতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে সব ইউনিভার্সিটি নিয়ে কিন্তু আমরা কাজ শুরু করেছি। অর্থাৎ সত্য যে নিউজগুলো বা তথ্যগুলো অন্য কারোর কাছে জানা সম্ভব না, সেরকম কিন্তু আমরা 1-to-1 advice করছি শিক্ষার্থীদের। ইতিমধ্যেই অনেকজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছে, কথা বলেছি, বিভিন্ন ইউনিভার্সিটি তার ক্রাইটেরিয়াস অনুযায়ী অ্যাডমিশন করানোর জন্য হেল্প করেছি। তো আপনারা যে কোনো ইউনিভার্সিটি ভর্তি হন না কেন, Adnan Vlog ফেসবুক পেজে SMS করুন, রেজিস্ট্রেশন করুন, দেন পরবর্তীতে আমার সাথে কথা বলুন।